উঠেছি, এটা আলোচনা করলাম। আজকে ইলেকশন কমিশনের কাছে আমরা আনুষ্ঠানিক বৈঠকের মধ্য দিয়ে এটা দাবি উত্থাপন করেছি। চালু হলে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশন জাতির কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে, ইতিহাসের সেরা নির্বাচন, সুন্দর নির্বাচন তারা দিতে পারবে। পরিবেশ যদি এনশিওর করা না যায়, লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, এটা যদি নিশ্চিত করা না যায়, তাহলে সেখানে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হতে পারে না। অতীতের নির্বাচনগুলো তার প্রমাণ। যেমন করবে, কারণ এখানে দলীয় নমিনেশন যে বাণিজ্য হয়, এটাও বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে। সেই কারণে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে, এক এক জায়গায় এক একভাবে প্র্যাকটিস হয়, পার্সেন্টেজ, ভোট পার্সেন্টেজ প্রাপ্তির এখানে ভেরিয়েশন আছে। এখানে হাইয়েস্ট 5% আছে, আবার নিচের দিকে 1-2% পর্যন্ত আছে। আমরা 1%-এর ভিত্তিতে প্রাপ্ত ভোটের সাংখ্যানুপাতিক হারে আসন বন্টন দলগুলোর জন্য সেই পদ্ধতিকে গ্রহণ করার জন্য অনুরোধ করেছি। থার্ড, আমাদের 10,000 মানুষ, 10 লাখ মানুষ বিদেশে কর্মরত আছে। এই 1 কোটি 10 লাখ মানুষ কিন্তু তার ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ভোট দিতে পারে। আমরা যাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি, তারা দেশের জন্য যে দেশের অর্থনীতির জন্য কন্ট্রিবিউশন করে, সামাজিকভাবে যে কন্ট্রিবিউশন, বাংলাদেশকে বিদেশে তারা যেভাবে রিপ্রেজেন্ট করে, বাংলাদেশের কালচার তুলে ধরে, ইকোনমিকে তুলে ধরে, সেই জায়গায় তারা দেশকে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের অধিকারটা প্রয়োগ করতে পারছে না। তাদের মনে কষ্ট আছে, দুঃখ আছে। দুঃখ কষ্টের চাইতেও তার কনস্টিটিউশন যে রাইট, ফান্ডামেন্টাল রাইটটা সে এখানে প্রয়োগ করতে পারছে না। আমরা এই জন্য বলেছি এই কমিশন এবং এই সরকার যেন যথাযথ উদ্যোগ নেয়। এরপরে ইলেকশন কমিশন ইতিমধ্যে যে তিনটা পদ্ধতি নিয়েছে, আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পোস্টাল ভোটার, অনলাইন ভোটার পদ্ধতি যেগুলো আছে, এগুলো আপনারা ভোট গ্রহণের জন্য পদ্ধতি হিসেবে নিতে পারেন, যাতে করে আমাদের প্রবাসীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আমরা ফোর্থ লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি, তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেই ফর্মে সরকার থাকুক না কেন, নির্বাচনের আগে একটি সরকার আছে এবং সেই লাইনেই কিন্তু ঐকমত্য কমিশন কাজ করছে এবং সব দল কিন্তু এ ব্যাপারে একমত হয়েছে। অর্থাৎ একটা অন্তর্বর্তীকালীন সরকার যে হবে এটা কমপ্লিট হচ্ছে, সেই সরকারটার অধীনে যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয় তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে এবং সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্ব আসবে। লোকাল গভর্নমেন্ট যদি ইলেকশন যদি দলীয় সরকারের অধীনে হয়, তখন যে ঘটনাটা আমরা অতীতে অবলোকন করেছি সেটা হচ্ছে দলীয় প্রার্থীদেরকে চেয়ারম্যান মেম্বার বানানোর জন্য, মেয়র বানানোর জন্য এখানে দলীয় প্রভাব, তার চাইতে বড় যে কাজটা অন্যায়ভাবে করে সরকারগুলো গভর্নমেন্ট টোটাল ইনস্ট্রুমেন্টকে কাজে লাগিয়ে ভোটকে, ইলেকশনকে প্রভাবিত করে দলীয় প্রার্থীকে জিতিয়ে আনে। ফলে এখানে জনমত প্রতিফলন হয় না, পছন্দের প্রার্থী নির্বাচিত হয়। সেই কারণে আমরা বলেছি এটা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে হয় এটা ফেয়ার হবে, গ্রহণযোগ্য হবে। জন্য ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যেই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার আসবে তার অধীনে করা। পাশাপাশি আপনার ন্যাশনাল ইলেকশনের পরিবেশটা যাতে এনশিওর হয়, এখানে লেভেল প্লেইং ফিল্ড যেটা আমাদের রাজনীতিতে প্রচলিত বহুল আলোচিত ভাষা, সেটা শুধু ভাষা হিসেবে নয়, বক্তব্য হিসেবে নয়, কার্যকরভাবে করা। ল অনেক আছে, আইন সংশোধনের কাজ এখনো চলমান, সংস্কারও হবে, সব কিছু হবে, কিন্তু এটা কাগজে যেন না হয়, এটা যেন বাস্তব ময়দানে এবং ফিল্ডে হয়। আমার কাগজের সাথে বা যা লিখিত থাকবে সেটা মাঠের সাথে মিলিয়ে যাবে। জনগণের প্রত্যাশা এটাই। এই জন্য জনগণ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রক্তাক্ত গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে স্বপ্ন আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য ইলেকশন কমিশন আস্থার সাথে জনগণের সহযোগিতা, স্টেকহোল্ডার রাজনৈতিক সহযোগিতা এবং তাদের আরও আনুষঙ্গিক যত প্রয়োজন সেগুলোকে শিওর করে সামনে আগাবে। আমরা আশা করছি আগামী দিনে একটা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এদেশে প্রতিষ্ঠিত হবে, এই প্রত্যাশা আমরা রাখছি। এটাই ছিল আজকে।